আমার যদি ইফতারি একটু কুমা হয় তাই ওইটা মুখী রসে না এখন খিচুড়ি ছাড়া কথা নে আমাদের এলাকায় আর যাই হোক খিচুড়ি লাগবে কি লাগবে আমাদের ইফতার মাহফিল যুব জামাতের ইফতার মাহফিলে কিছু চুলা কিছু গুট কিছু ফল ফুল দিয়ে ইফতারি দেওয়া হচ্ছে সন্ধ্যাবেলা ইফতারের আগে বলছে ভাই চলে গেলাম কেন বলছে খিচুড়ি ছাড়া আসলে ভুজ করতে পারি না আলামিন ভাই এখানে আছে ওটা চলে কোন মসজিদে গেছে বিরানি নিতেছে এই কারণে সেই মসজিদ বাদ দিয়ে কোন মসজিদে দিতেছে খেচুড়ি মানে বিরা বিরানি ওদের ভালো লাগে না খেচুড়ি খাওয়া লাগবে আমাদের অঞ্চলে আপনাদের অঞ্চলে এরকম খেচুড়ি দিয়ে ইত্যার আসে না নাই মসজিদে খেচুড়ি দিতে হবে এবং সেই ইফতারি গুলো আবার যদি একটু কম বেশ হয়ে যায় আজকে মরিচ বেশি হয়েছে আজকে লবণ কম হয়েছে আজকে এটা হইলে আর একটু ভালো হতো এটা একটু কম গোস পড়ে নাই আমার যেটা খিচুড়ি পড়েছিল একটাও গোস পড়ে নাই তিনটা হার এইগুলো বক্তব্য আছে না নাই রোজা যদি আল্লাহর জন্য হয় আপনার নাসিবে আপনার রিজিকে যেটা ছিল সেটা আপনার সামনে চলে এসেছে এটা খাওয়ার পরে বলবেন আলহামদুলিল্লাহ মনে থাকবে কি বলবেন আলহামদুল্লিল্লাহ ও রাম আর ভাইয়া রা এই রমাদানের রোজার মাসে ইফতারি করাবেন ইফতারি যদি কাউকে করাতে পারেন কোনো গরিব দুঃখী তরমুজ কেনেন অনেক বড় বড় তরমুজ আমি কিনি এই তরমুজ গরিব মানুষ কিনতে পারে না কেজিতে বিক্রি হয় ওই যে তরমুজগুলো এখন কেজিতে বিক্রি হয় গরিবেরা কি কিনতে পারে যাদের টাকা আছে একটা তরমুজ কিনে যদি কোনো গরিবের দেন একজন ভ্যান চালক রিক্সা চালক সারাটা দিন ভ্যান চালাইয়া তিনশো টাকা চারশো টাকা ইনকাম করে এই তিন চারশো টাকা ইনকাম দিয়ে একটা খাওয়া সম্ভব না কারণ এই বছর আমি যেই কয়টা তরমুজ কিনেছি সবগুলো তিনশো টাকার উপরে মোটামুটি যেগুলো ভালো সেইগুলো তিনশো টাকার উপরে এই তিনশো টাকা দিয়ে তরমুজ কেনার মতো গরিব মানুষ যারা ভ্যান চালায় রিক্সা চালায় তাদের অ্যাবিলিটি আছে নাকি আপনি আপনার এবিলিটি আছে টাকা আছে যদি একটা তরমুজ কিনে দেন এই তরমুজটা সন্ধ্যা বেলা যদি বাড়িতে নিয়ে যায় ছোট ছোট বাচ্চার শিশুগুলো খুশি হয়ে যায় দিন পরে বাড়িতে তরমুজ আমার একটা তরমুজ কিনে দিলেন ওটা আপনার নাজাতে ওছিলা হয়ে যেতে পারে পরকালের ময়দান মুসিবতের দিন যেদিন কেউ আপনার জন্য ছুটে আসবে না মা আপনাকে দেখে পালাবে সন্তান আপনাকে দেখে পালাবে স্ত্রী আপনার পরিচয় দিবে না ভাই বোন কেউ কাউকে পরিচয় দিবে না ওই দিন মুসিবতের দিন এই ইফতারিটা আপনার নাজাতে ওছিলা হয়ে যেতে পারে বলেন সুবাহান আল্লাহ কারণ আমার আল্লাহ বলেছেন ফানাইয়া আমার কলাম জাররাতিন খয়রা ইয়াররা ও মাইয়ামাল মিসকলা জাররাতিন আল্লাহ বলেন জাররা পরিমাণ ভালো কাজ সেটাও তোমাকে দেখিয়ে দেব আর জাররা পরিমাণ খারাপ কাজ সেটাও তোমাকে দেখিয়ে দেব একটা তরমুজ দিলেন কোন দিন কোন পরিবারের তারা ওই সন্ধ্যা বেলা তরমুজটা খেয়ে আপনার জন্য দোয়া করে আল্লাহ আজকে আমার মতো গরীব পরিবারের যে তরমুজ খাওয়ালো দদামের তরমুজ তুমি দিয়ে কালে বিচারে দিলে আশ্রের দিলে তুমি তারে জাহান্নামী কইরো না জান্নাতে দিয়ে দিও হয়তো আপনার গোনা খাতা ভারী হয়ে যেতে পারে ওই গরিবের দোয়াটার কারণে আপনার গোটা জীবনের জিন্দগির গোনা ক্ষমা করে দিয়ে আল্লাহ জান্নাতের বাসিন্দা করে দিতে পারে রোজার মাস সাহারি নাই এমন অনেক পরিবার আছে সাহারিতে খাওয়ার মতো কিছু নাই তরকারি নাই কতদিন চলে যায় একটু গরুর খাওয়া হয় না দাম বেশি এবার ধন্যবাদের তুলনায় সবকিছুর দাম কম আছে সহনীয় আছে আকিস পরিবারের সন্তান শেখ বসির উদ্দিন সাহেব বাণিজ্য উপদেষ্টা হওয়ার কারণে এই জায়গাটাই অনেকটাই কন্ট্রোল করতে পেরেছে পিঁয়াজ আলু পটল ঝাল চিনি ডাল যা কিছু আছে শুধুমাত্র সয়াবিন তেলটার দামটা একটু বেশি বাকিগুলো আলহামদুলিল্লাহ কন্ট্রোলে আছে ও আমার ভাইরা তারপরেও অনেক গরিব আছে এই গরুর গোষ্ঠ সাড়ে সাতশো টাকা কেজি দরে কেনা সম্ভব আপনি যদি কোন একটা পরিবারকে পাঁচশো গরুর গোষ তো কিনে দিতে পারেন একটু দাঁড়িয়ে কোনো একটা ভ্যান চালককে কিনে দেন রিক্সাওয়ালাকে কিনে দেন গ্রামে যে গরিব মানুষ আছে এমন গরীব মানুষ বাসাই করে যারা কিনে খাইতে পারে না পাঁচশো গোষ এক কেজি গরুর গোষ তো যদি কিনে দিতে পারেন দেখবেন ওই পরিবারের খুশিটা আপনি ফকিরকে ভিক্ষা দিয়ে এই খুশি জীবনে পাবেন না ফকিরকে ভিক্ষা দিয়ে ওই খুশি জীবনে পাওয়া আল্লাহ নবী আমার মা বোনেরাও আছেন আল্লাহ নবী বলেছেন ও মহিলারা ও নারীরা তোমরা একটু কি করো আবার গুতাগুতি শুরু করেন না ওদের সময় ঝামেলা করেন না দেরি করে আসবে আবার মাইক বানবে তা হবে না তা হবে না যে হুজুরের রাজনীতি হবে সেই হুজুর উঠার আগে আসতে হবে ঠিক না ভাই ঠিক এই শীতে মানে আইসি যখন তাহলে কবির ভাইরে একটু নিয়ে রাখি যদি কাজে লাগে ও আমার ভাইয়েরা মা বোনদের ব্যাপারে বিশ্বনবী বলেছেন ও নারীরা তোমরা যখন রান্না করো ওই রান্নায় একটু পানিটা বাড়িয়ে দাও ঝোলটা বেশি করো কি করো পানিটা বাড়িয়ে দাও ঝোলটা বেশি করো একটু তরকারি বেশি হবে এই তরকারি একটা পাটি প্রতিবেশীকে দাও এটাই হলো প্রতিবেশীর হক প্রতিবেশীর অধিকার এক পাটি তরকারি যদি একটু পানি বাড়িয়ে দিয়ে প্রতিবেশীকে দিতে পারেন সেই প্রতিবেশী দিনের পর দিন চলে যায় ভালো মন্দ পারে না যেই প্রতিবেশী একটু গোষ্ঠ খাইতে পারে না যেই প্রতিবেশী গরুর গোষ্ঠ কেনার মতো পয়সা নাই ওই প্রতিবেশীকে যদি একটা পাটি পোলট্রির গোষ্ঠ বলেন মুরগির গোষ্ঠ বলেন রান্না করেছেন একটু পানি বাড়াই দুই পিস দিয়ে দুইটা টাকা আলু দিয়ে যদি কোনো একটা গরিবের বাড়িতে বাটিটা পাঠিয়ে দেন ওই গরিব মানুষেরা যে খুশি হবে ওই খুশিটা আপনার জান্নাতের জন্য গাজিব হয়ে যেতে পারে আর বুঝি না রমজানের মাস ভালো কাজের সাথে সম্পৃক্ত রাখতে হবে জুতাখালি করতে গিয়েছেন যে মুসিটা জুতাখালি করে ওই মুচিটার জুতো কালি করার পরে আপনি যদি বিশ টাকা হয় তিরিশটা টাকা দিয়ে দেন দেখবেন ওর আত্মাটা খুশি হয়ে যাবে আপনি তরকারি কিনতে গিয়েছেন বাজারে যে দোকানে বেশি বেচা কিনা সেই দোকানে আমাদের আছে না নাই যেই দোকানটা বড় সেই দোকানে আমরা কেনাকাটা করি একবারও চিন্তা করি না যে দোকানটায় কাস্টমার ঢোকে না সেই দোকানেও যাওয়ার দরকার আছে না নাই আল্লাহর নবী আমার একটা সমাজ করে দিয়ে গেলেন একই হুনিম কেনাকাটার জন্যে মুসলমানের দোকানে গেল যাওয়ার পরে আমার এটা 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 দেন বলতে এইগুলো তুমি ওই দোকান থেকে নিয়ে নাও ওই দোকান থেকে এই পণ্যগুলো নিয়ে নাও আমার দোকান থেকে তোমার নেওয়ার দরকার নাই ওই ইহুদি চলে গেল ইহুদির দোকান ইহুদির দোকানে কেনাকাটা করলো করার পরে মনে হলো যে আমি যেহেতু ইহুদি আর এই ইহুদি গিয়েছিলাম মুসলমানের দোকানে উনি কেন আমার কাছে মাল বিক্রি করলো না জানার দরকার আমি ইহুদি হওয়ার কারণে কে আমার কাছে মাল বিক্রয় করে নাই ছুটে আসলেন আবার মুসলমানের দোকানে জিজ্ঞাসা করলেন ও ভাই কি এমন অপরাধ করেছি আপনার দোকানে আমি যে পণ্যগুলো চেয়েছিলাম সেগুলো কি আছে না নাই বললো আছে যদি থাকে তাহলে দিলেন না কেন বললো ভাই আমি সকাল থেকে বিকাল পর্যন্ত গাড়ি বেচা কিনা করেছি আমার ওপর পাশের যে দোকানদার ওই দোকানদার সকাল বেলায় দোকান খুলেছে বিকাল পর্যন্ত আমার বাড়িতে পরিবার আছে আমার মা আছে সন্তান আছে সংসার আছে আমি যা বেচা কিনা করেছি তাতে আমার পরিবারের জন্য আজকে খোরাক হয়ে গিয়েছে কিন্তু ওই পাশের ইহুদি দোকানদার ওই ভাইয়ের দোকানে তেমন কাস্টমার আমি ঢুকতে দেখি নাই তার বাড়িতেও মা আছে সন্তান আছে সংসার আছে বিকাল বেলায় সন্ধ্যা বেলায় বাড়িতে যাবে ওই পরিবারের কাছে কি জবাব দেবে এই জন্য আমার যেহেতু বেচা কিনা পর্যাপ্ত হয়েছে তার কারণে আমি ওই দোকানে আমার কাস্টমার পাঠিয়ে দিই ওই দোকানের বেচা কিনা বাড়িয়ে দিলাম ওই দোকানের বেচা কিনা বাড়িয়ে দিলাম আমার দোকানের কাস্টমার পাঠিয়ে আর আমরা যদি একটা দোকান বাজারে দোকান দিই তখন চিন্তা করি এই দোকান যেন আর কেউ না দিতে পারে যদি কেউ পরামর্শ চায় যে দোস্ত বেকার তো বসে আছি টাকা তো কিছু আছে বাজারে তো তুমি একটা ব্যবসা নিয়ে বসেছো এই ব্যবসাটা কিভাবে আমি কি এই ব্যবসা একটা দেবো ভাই দোস্তরে জীবনে যে কি পাপ করেছিলাম সেটা আল্লাহ জানে আর আমি এই পাপের ফসল হলে ঠিক না বেঠিক অথচ একজন মুসলমানের উপরে অপর মুসলমানের হক কয়টা ছয়টা কয়টা ছয়টা হাত দেখা হলে কি করবে সালাম দিবে হাসি দিয়ে যদি আলহামদুলিল্লাহ বলে ইয়ার হামুকাল্লা বলবে যদি কোনো পরামর্শ চায় সৎ পরামর্শ দেবে যদি অসুস্থ হয় দেখতে যাবে যদি মারা যায় জানা যায় হয়ে যাবে এর মধ্যে আর একটা কুন্ডা মনে হয় বাদ পড়ে গেছে যাই হোক এর মধ্যে হ্যাঁ জানা যায় দাওয়াত দিলে গ্রহণ করবে দাওয়াত যদি কোনো মুসলমান নিমন্ত্রণ করে ভাই আমার বাড়িতে খাইতে এসে তাইলে তার বাড়িতে নিমন্ত্রণে যাবে ছয়টা হক তাহলে কয়টা এক নম্বর দেখা হলে কি করা সালাম দেওয়া দুই নম্বর যদি নিমন্ত্রণ দেয় তাইলে সেটা অ্যাকসেপ্ট করা তিন নম্বর হলো হাসি দিয়ে যদি আলহামদুলিল্লাহ বলে জোরে বললে আপনারা কি বলবেন ইয়ার আল্লাহ বলা চার নম্বর যদি কোনো পরামর্শ চায় তাইলে সৎ পরামর্শ দেওয়া এটাও হক এরকম না যে আপনি তারে বুঝাই দিলেন পরে বাড়ি গিয়ে বললেন যে আমার ওই দোস্ত না এই দোকান দিতে চাইলো এমন কথা বলে দিয়েছি ও জীবনে অন্তত তার এই দোকান দেবে খুব ভালো কাজ করেছেন আপনি তার হক নষ্ট করেছেন কি করেছেন তার হক ছিল যে আপনি তাকে সৎ পরামর্শ দেবেন দোস্ত আসলে আমি এই কাজটা করে দেখছি যে না অন্য কাজের থেকে এই কাজটা রোজগারটা ভালো তুমি যদি চাও এখানে আমি তোমার সহযোগিতা করতে পারি সহযোগিতা না করতে পারলেও তুমি এই বাজারে একটা দোকান দিতে পারো যদি এই বাজার না পাও আর একটা ভালো বাজার পাও সেখানেও দিতে পারো তবে এই ব্যবসাটা ভালো আপনার ভালো হলে ভালো বললে অসুবিধা আছে দেখবেন যে কটা ভালো ব্যবসা করে ওদের কাছে যান ওর দিন চলে না ওর সংসার চলে না ওর বউ না খেয়ে রয়েসে বড়ো কেয়ার করতিছে এই অবস্থা মানে ও বলবে ঠিক না ম্যাডে ভাইরা মার তাইলে সৎ পরামর্শ দিতে হবে আর পাঁচ নম্বর হলো অসুস্থ হলে দেখতে যাওয়া এইগুলো এখন আছে নাকি অসুস্থ হলে দেখতে যায় না মসজিদে একজন মুসাল্লি পাঁচ দিন সাত দিন ধরে আসে না ওই মুসাল্লি খবর রাখে না অন্য মুসাল্লিরা যে অমুক কেন আসে না ইমামও খবর রাখে না মুসাল্লিরাও খবর রাখে এর নাম ইসলাম না নামাজ গতকালকে ইফতারির আলোচনায় গিয়েছিলাম শিয়াল যাওয়ার পরে দেখলাম মসজিদের টাইলস করা টুইলস করা পিলার তারপরে এই যে ছাদ দিয়াল টয়লেট পায়খানা ঘর বদনা সব টাইলস করা বদনা মানে ও আমি তো যেই দেখি মানে টাইলস এত করে মনে হয় বদনাও করা বলছে তোর জীবনে স্মৃতিময় ঘটনা কি বলসে আমি একবার পাঁচতলা ছাদের পথে পড়িয়ে গেছিলাম সে বলছে পাঁচতলা ছাদের পথে পড়িয়ে দিয়ে বেঁচেছিলি তা সে মনে হয় কেন তা বলছে ছোটবেলার কথা তো মনে নেই মনে হয় মরে গেলাম ছোটবেলার কথা তো তাই মনে নেই মনে হয় মরে গেছিলাম পাঁচতলা সাদের পাচ্ছে পড়েছি তো এখন টাইলস যেভাবে করা শিয়াল ঘুনা দক্ষিণ পাড়া জামে মসজিদ একবার নাম বলে দিলাম তাতে করি মনে হইলো বদ না হয়তো টাইলস সব টাইলস অথচ মসজিদে আসরের নামাজে মাত্র হাতে গুনা কয়েকজন মুষ্টিমেয় কয়েকজন ইফতার মাহ ফিরে আসে না লোকের খবর নাই আমি বললাম এত ফ্যান টাইলসি করে লাভটা কি যদি মুসাল্লি না থাকে বরং ভাঙা চাষের বেড়া উপরে টিনের সাউনি এর মধ্যে যদি মসজিদ পরিপূর্ণ থাকে সেটাই মসজিদের সৌন্দর্য ঠিক না আমরা ওই যে মোড়ের মাথায় বসি বটতলায় বসি টাকা তোলে ভাইয়ের আমার মসজিদে এসি কিনা হবে টাকা দেন ভাই টাকা দেন দিলে পরকালে দোতলা জান্নাতে থাকবেন আপনার বাদ মরে ভূত হয়ে গেছে আমরা জান্নাতে রেখে আসতেছি খালি দশটা টাকা দেন আরে বাবা দশ টাকা দিলে ওর আব্বা জান্নাত জান্নাত আল্লাহ আল্লাহ আমাকে যে কি পরিমাণ কুপান দেবে পরকালে কবে তুই যে এখন যদি বেনা পড়লে এক জমি কিনতে চান কয় টাকা হ্যাঁ দশ লাখ টাকার নিচেই তো দশ লাখ টাকার নিচেই তো না এক শতক জমি পাঁচ শতক কিনলি পঞ্চাশ লাখ টাকা আর জামতলায় মাইক নিয়ে বসে রয়েছে দশ টাকা দেশে বলছে আল্লাহ তুমি তার জান্নাতের মালিক করি দাও ওরে বাবা একটা জান্নাত মানে দশ পৃথিবীর সমান আল্লাহ কবে তুই দশ টাকা গেল জান্নাত বৃদ্ধি করলি কই এইটা তোর অন্য কিছু দরকার এইটার জবাব দিয়ে তারপরে সভাপতি মাইন করি না কথা সত্যি মানে ওই যে এক একজন হোটেলে গেছে যাওয়ার পরে ওই অনেকেই হোটেলে যেয়ে কিন্তু বিপদে পড়ে যায় টয়লেটে যে আমাদের আট হাসপাতালে টয়লেটে সব কমট বানাইছে কি বানাইছে কমট যারা আট দিনে যান তারা জানেন গ্রামের মানুষ এই কমটে হাক হয় না ওতে চিড়ে ভিজে দিয়ে হয় এইটাই জানেন ওই যে পানি জমা থাকে তো একজন বলছে এবার ওমরাহ যাওয়ার পরে বলছে ওমরাতে আবার কাতারে গেলাম কাতারে গেলি অনেক গল্প আসছে যে হাজ যে আমার দাদা আমাদের মসজিদের মোয়াজিম সে মক্কায় মোটামুটি হয়েছে ডাউন প্যান ছিল ডাউন প্যানে টয়লেট করেছে মোদিনাই যে একটু ভিআইপি হোটেল ওখানে যে কমট ওই যে উঁচুটা হাইট কমট তো ওইটাই যে টয়লেটে যাচ্ছে আর বেরোচ্ছে যাচ্ছে আর বেরোচ্ছে যাচ্ছে আর বেরোচ্ছে আমি বললাম দাদা কি হয়েছে কি বলছে নিয়ে আসলে তো সে টয়লেট করি তো টয়লেট করি যে আপনি যাচ্ছেন যে ওইটাই তো টয়লেট তো বলছে ওখানে যে সে হাঁটবো সে জায়গাটা আমার দাদা মসজিদের মাসেন আপনার মতো মুরব্বি তো আমি বললাম আমি বলা কি আমার আরেকজন বলছে দাদা আসেন আমি আপনার দেখাই দিচ্ছি পরে নিয়ে যেই দেখাই দিলে এই হইলো কমট এখানে পায়খানা করতে হয় তো কীভাবে তা করলে এইভাবে বসে পায়খানা করবে ও খানিক পরে আবার বেড়ে গেছে এই যে বলছে দাদা কী হয়েছে তা বলছে ওখানে বৈশি চিন্তা করলাম আমি এখানে এইভাবে বৈশি না হয় চেয়ারম্যানের মতো হাগলাম কিন্তু সোস এটাও তো একটা চিন্তার বিষয় হ্যাঁ তো এই কিছু বিষয় তো এই কথা যখন আমি কাতারে যে আলোচনা করছি বলছে ভাই আপনার চাষা তো ছোট ঘটনা ঘটাইছে আমার চাষা সে আর একটা ঘটাইছি

ওই যে মানে ছোট যে জানলা ফ্যান থাকে না অ্যাডজাস্ট ফ্যান বলে ওমনি সেলিং দিতে গেছে সেলিং ফ্যানে গেছে বেঁধে যাওয়ার পরে ওই মোজা ফ্যান যত ঘুরিয়েছে সারা দেয়ালে সব ছড়াইছে ওইটাই কর্তৃপক্ষ ঢুকে বলতেছে এ করেছিস কি বাসে ভাই মাফ কই দেন বাসে তোর মাফ করি দেবো অসুবিধা নেই কিন্তু তোর বলতে হবে তুই এ সারা দেয়াল হাগলি কি বলি সেটা এইটা বললি তারপরে মাফ করি তোর এখন পরকালে আমাদের হুজুরদের বলবে যে তুই দশ টাকায় যে জান্নাত দিলি তুই কিভাবে দিলি যে জান্নাত দশ পৃথিবীর সমান তোর বেনা বলে জমি কিনতে গেলি এক দশ লাখ টাকা লাগে আর দশ টাকায় তুই তার চৈত গোষ্ঠী জান্নাতে তুই এতে ওখানে মাইক বাজাচ্ছি কথা কয় ঠিক না বেঠিক মসজিদি আমি গত সপ্তাহে আমার মসজিদি আলহামদুলিল্লাহ সভাপতি হিসেবে দায়িত্ব দিয়েছে আমি বললাম যে ভাই আপনাদের পায়ে হাতে কি বলছি দুই টাকার নোট নিয়ে আসবেন দুই টাকার নোটা নিয়ে আসবেন না দুই টাকার নোট ফকিরও নেয় না আল্লাহর কি এত গরিব মনে করেন আপনি কথা কয়েন আল্লাহর কি বিশাল ঠাকা পড়ে গেছে আপনার ওই দুই টাকা লাগবে আমি বলছি যে এই মাহাবি মসজিদের সভাপতি আমি যেই জায়গায় থেকে যাবো ওই জায়গায় আমি আছি তাও দুই টাকা নোট মসজিদে চলবে কথা বলেন আপনি দুই টাকার নোট ছিঁড়া নোট যে টাকা ছিঁড়া এত ছিঁড়া যে ওই টাকা হাসপাতালে নিয়ে গেলি বলবো আইসিউতে ঢুকা দিও সেই টাকাটা করে নিয়ে আসে দান বাক্স খুলে দেখেন যত নষ্ট ভারতের টাকা ভিসা পাচ্ছে না বলে মর্জিদি থেকে গেল যে যাতেও পারবে না এটাকে আল্লাহ তোমার দিলাম তুমি ভারতে চালাও বাংলাদেশে চালা চালা তোমার তো কোনো দেশে অসুবিধে নেই মানে ওরও বুদ্ধি আছে ಅಲ್ಲ তোমার তো কোন দেশে অসুবিধা নেই তাই এখন যে তুমি দুঃখী পাচ্ছিনে তো দান বাক্স দিলাম তুমি ভারতে চাই না मोदीর কাছে পাঠাই দিই বুদ্ধি আছে না নাই আহা এই মানুষ এই মানসিকতা আমাদের এই মানসিকতাগুলো পরিবর্তনের দরকার আছে না নাই আলোচনায় আসি ওবা আমার ভাইরা কলিজার টুকরা ইমানদাররা আমার মা জন্য বলছিলাম তরকারিতে একটু ঝোল বাড়িয়ে দেন একটু পানি বেশি করে দিয়ে প্রতিবেশীকে দেন প্রতিবেশী খুশি হয়ে যাবে ওই প্রতিবেশী আপনার জন্য দোয়া করবে ও আল্লাহ এখনকার মা বোনেরা প্রতিবেশীদের দেবে কি প্রতিবেশীদের যদি হয় তাহলে সাবেক তুমি বিদেশ যেতে পারো না তুমি তোমার তোমার বিদেশ যাওয়ার খবর নেই তুমি যদি বিদেশ না যাও তা আমি বলে দিলাম আমি এক মাসের মধ্যে বাবের বিদেশ চলে যাবো ও আমার সাথে আল্লাহ বিয়ে দিয়েছ ওর বউ টাকা তুলে বেড়া বলে মার্কেট করে ঠিক না ঠিক স্বামী জোর করি ও যাবে না মতে ও বউ থেকে থাকতে পারে না সেই বউ জোর করি পাঠায় দিয়ে এইবার স্বামী টাকা পাঠায় ও যাই বেনা বলতে বাজার করি নি না এনামল ভাইয়ের সাথে হ্যাঁ কথার কথা না ভাইয়ের সাথে না এই আর কি আছে না নাই কথা কয় না সত্য না মিথ্যা অধিকাংশ পরিবার প্রবাসে থাকা অধিকাংশ পরিবারে পরকিয়া হাতে অ্যান্ড্রয়েড ফোন স্বামী পাঠাই দিয়েছে দামি ফোন ওই দামি ফোনে স্বামীর সাথে কথা বলতে মজা লাগে না হ্যালে কবির বিন সামাদ হ্যাঁ হ্যাঁ আপনার সাথে আমার একটু কথা ছিল কি কথা ভাবি বলছি কি একটা ফাতোয়া জানতে চেয়েছিলাম হ্যাঁ হ্যাঁ রে ফাতোয়া সয়তান তোরে এত ফতোয়া জানি লাভ কি নামাজ পড়বি রোজা করবি রান্না করবি স্বামী খাওয়াবি সব ব্যাস হয়ে গেল এত ফতোয়া তোর দরকার কথা কয় আছে না নাই আছে মানে আমি কি মিছে কথা বলছি আমার কাছে ফোন দেয় না তাই মনে হচ্ছে বলছে আমার স্বামী মরি আমি মরে গেছে আমি কি করবো আমার বিয়ে করা হয়ে গেছে দুটো পয়সা হয়ে গেছে বলছে না বলছে ওর জন্য ফোন দিই আমি একটা কারণে ফোন দিয়েছি কি তা আমার স্বামী বেঁচে থাকতে আমি প্রায়ই বলতাম তোমার মরণ করে না কেন আল্লাহ মরণা কেন এত লোকের কাছে তোমার কাছে আসে না কেন এই স্বামী আমার কয়দিন আগে মারা গেছে এখন আমি একেবারে সত্য বলছি এই অবশ্যই সে মহিলা শোনে বলতেছে আমি দুশ্চিন্তায় আছি আমি কষ্ট পাচ্ছি এই জন্যে যে আমি আমার এই স্বামীকে বলতাম যে মরণা কেন আল্লাহ তোমার মরণ পাবে কারণ সে ছিল অসুস্থ এজন্য আমি প্রায় বিরক্ত হয়ে যেতাম এর বলতাম মারা যাও না কেন মরো না কেন তোমার আল্লাহ নেই না কেন তোমার আল্লাহ উঠাই নেই না কেন তোমারে নিক না হয় আমারে নিক যারে হয় আল্লাহ একজন নিয়ে নিক তো আল্লাহ তারে তুলে নিয়েছে এখন আমার মনে হয় কি আমার দুয়ার কারণেই কি মারা গেল নাকি তার হায়াত শেষ হয়েছে তাই মারা গেল এন আমি কি এটা বলার মতো এখনো সেই এলেম আমার আছে এ তো আমার বলা মানে আমার অবস্থা হইলো ওই যে চাষের বেড়া খুঁজিয়ে দৌড় দিতে হবে যে কোন দিকে বের হবে ঠিক না বে ঠিক আমি বললাম আমার মন আপনার স্বামীকে আপনি অভিশাপ দিতেন মারা যায় না কেন মারে না কেন আল্লাহ তুলে নেয় না কেন আজরাইল কে পাঠাই না কেন এটা বলার কারণে মারা গেল নাকি তারা হায়াত ফুরিয়ে গেল এই কারণে মারা গেল এইটা আমি বলতে পারবো না কিন্তু আমি এতটুকু বলতে পারি বিশ্ব বলেছেন নারীরা অধিকাংশ জাহান নামে আর জাহান যাওয়ার বড় কারণ কয়টা দুইটা কয়টা দুইটা এক নম্বর কারণ হলো নারীরা তাদের স্বামীদের না করে স্বামীদের প্রতি কৃতজ্ঞতা পোষণ করে না আর দুই নম্বর কারণ হলো তারা বেশি বেশি কি করে অভিশাপ দেয় কি সাপ যার সাপ না ধোলা সাপনা না কালাস সাপ না গোখরা সাপনা না তারা বেশি বেশি অভিশাপ দেয় কি সাপ কি অভিশাপ দেয় এই অভিশাপ দেওয়ার কারণে অধিকাংশ নারীরা জাহান নামে ভগ আমার বোন আপনি আপনার স্বামীকে যে অভিশাপ দিয়েছেন এই অভিশাপের কারণে আপনার স্বামী মারা গেল নাকি হায়াত শেষ হয়ে গেল এটা বলতে পারবো না কিন্তু এটা বলতে পারি বিশ্বনবী নবী নামে যাওয়ার যে কারণ বর্ণনা করেছেন সেই কারণের মধ্যে আপনিও পড়ে গিয়েছে আপনিও কি পড়ে গিয়েছে আমার মা বোনেরা স্বামীদের সাথে এমন আচরণ করা যাবে আল্লাহর নবীর স্ত্রীরা কেমন আচরণ করতেন আম্মা এসা রদুল্লাহাম বিশ্ব নবীকে গোষণ করাচ্ছেন পানি ঢেলেছেন মাথার উপরে পানি গড়িয়ে যায় ওই পানির মধ্যে রক্তের মতো কি যেন বিশ্ব নবী দেখলেন বললেন পানির মধ্যে রক্তের মতো কি যেন দেখা যায় পানিতে যেন রক্ত ভেসে যাচ্ছে দেখছি আল্লাহ নবীর স্ত্রী আপনারা বললেন ওগো অভিগম আপনি যখন গোসলের জন্য চৌকিটার উপরে বসেছিলেন আমার অসতর্কতার কারণে আমার পায়ের একটা আঙ্গুল চৌকির তলাই পড়েছে এবং সেই আঙ্গুলটা ফেটে রক্ত বের হয়েছে সেই রক্তটা ওই পানিতে গড়িয়ে গড়িয়ে যায় আল্লাহর নবী তাড়াতাড়ি করে উঠলেন তারপরে চৌকিটা সরিয়ে নিলেন আল্লাহর নবী চৌকিটা সরিয়ে নিয়ে আম্মা এসার আল্লাহ আঙুলটা নার আঙুলটা ধরে বললেন ও গায়ে তোমার এই আঙুলটা ফেটে গেল রক্ত ফিনকি দিয়ে বের হয়ে পানিতে ভেসে চলে গেল একটা বারের জন্য তুমি উপ করলে না আহ করলে না একটা বারের জন্য তুমি আমারে উঠতেও বললে না সরতেও বললে না আল্লাহর নবীর স্ত্রী আয় সারদুল্লাহ না বললেন ও নবী এটা তো আমার একটা পায়ের আঙ্গুল মাত্র যেটা চৌকির তলায় পড়েছে যদি আয়েশা কলিজাটা চৌকির তলায় পড়ে যেত আর সেই কলিজা ফেটে যদি রক্ত ফিঙ্কি দিয়ে বের হয়ে যেত তাও আমি আয়েশা একটা বারের জন্যে বলতাম না বিশ্ব ওঠে আপনার চৌকির তলায় আমার কলিজাটা পড়ে ফেটে গেছে